হ্যালো বন্ধুরা, আমার মা আজকে ঢ্যাঁড়স আলুর ঝাল রেসিপিটা শুরু করছে। সেই রেসিপিটা তোমরা পুরোটা দেখতে থাকো। তো আজকে আমি রান্না করছি না, আমার মা রান্না করছে। তো সিম্পল রান্না, সেরকম কিছু নয়, ঢ্যাঁড়স আলুর ঝাল হবে। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পর একটুখানি যখন ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে দিয়ে দিল ঢ্যাঁড়স আর আলু একসাথে। তো আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছে দেখেছো, আর ঢ্যাঁড়সটাকে মাঝারি সাইজের আধখানা করে করে নিয়েছে, নিয়ে ভালো করে দিয়ে হেলুনি দিচ্ছে। তো এই রান্নাটা যখন মা করেছিল, তোমাদেরকে কি বলবো, শুকনো শুকনো ঢ্যাঁড়স আলুর ঝাল করেছিল, ঝাল ঝাল করে রেসিপিটা করেছিল। তো আমি তো ভাত পুরো ঢ্যাঁড়স আলু দিয়েই সেঁটে দিয়েছি, আর অন্য কিছু আমার লাগেনি। ইলিশ মাছ করেছিল, কিন্তু আমি ইলিশ মাছ বাদ দিয়ে ঢ্যাঁড়স আলুর ঝাল খেয়েছি জানো তো। দিয়ে দিয়েছে সামান্য নুন, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সটার সাথে আলুটাকে ভালো করে আবারও হেলুনি দিয়ে দিচ্ছে। বা অনেকক্ষণ ধরে হেলুনিটা দিচ্ছিল, মিনিট দুই তিনেক। তো যখন হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তারপর দিয়ে দিচ্ছে সামান্য জল। তো সত্যি এইভাবে রেসিপিটা শুরু করো, তোমাদেরও খুব ভালো লাগবে ঝাল ঝাল টেস্টি টেস্টি খাবার, আর মুখ ছেড়ে যাবে। এই শুকনো শুকনো ঢ্যাঁড়স আলুর ঝালের রেসিপিটা সত্যিই খুব অসাধারণ হয়েছিল। তারপর মিনিট দশ সে ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে ছিল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলো। দশ মিনিট পর ফিরে এসে দেখেছি, দেখছে যে এরকম আলুটা হয়ে গেছে। এরপর একটুখানি ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছে খুন্তির ডগে করে, দেখতেই পেয়েছো আলুগুলোকে ভালো করে ঘেঁটে ঘেঁটে দিয়েছে। এরপর জুসটাকে একটুখানি শুকনো করে নিচ্ছে, বেশি জুস রাখবে না তো সেই জন্য জুসটাকে শুকনো শুকনো করে নিয়ে নামিয়ে রেখে দিচ্ছে। তো তোমাদের আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।